আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে শুক্রবার, বাংলাদেশ এবং বিভিন্ন দেশে প্রবাসে আমাদের বাঙালি ভাই বোনরা মোটামুটি ছুটিতে আছেন, এই জন্য চিন্তা করলাম লাইভে আসি এবং কিছু গুরুত্বপূর্ণ এবং জরুরি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি। তো আপনারা যারা অংশগ্রহণ করবেন, আপনাদের কমেন্ট এবং মতামত জানাবেন। আমরা মূলত আলোচনা করব নতুন সরকারের অগ্রাধিকার কাজ কি হওয়া উচিত, প্রধান প্রধান কাজ কি হওয়া উচিত, কোন কাজগুলো তারা আগে করা উচিত এবং কোন কাজ খুবই দ্রুত করা উচিত, এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। তো আমি বেশ কিছু বিষয় নোট করছি আপনার সাথে কথা বলার জন্য। তো আপনাদের মতামত ইনশাল্লাহ জানাবেন, আপনারা আপনাদের মতামত দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যারা আমার সাথে লাইভে শরিক হয়েছেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমরা জানি গতকালই বাংলাদেশে নতুন তত্ত্বাবধায়ক সরকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, একটি সরকার গঠিত হয়েছে। এই সরকার গঠন করতে গিয়ে, এই সরকার স্বৈরাচার এবং ফ্যাসিবাদকে বিদায় করতে গিয়ে আমাদেরকে সাগর সম রক্ত, এক সাগর রক্ত দিতে হয়েছে রাজপথে। আমাদের দেশের ছাত্র ভাইয়েরা, দেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ, শিক্ষক, সব ধরনের মানুষের অংশগ্রহণের মধ্যে দিয়ে ফেসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশে একটি বিপ্লব সাধিত হয়েছে। অনেকেই এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতে চান, বাংলাদেশ স্বাধীন হয়েছে বলতেছেন, বাংলাদেশের মানুষের বিজয় হয়েছে এটা বলতেছেন। এখন আমরা নতুন সরকার পেয়েছি, আমাদের নতুন সরকার তাদের কি কি কাজ করা উচিত, কোন কোন বিষয়ে তাদের গুরুত্ব দেওয়া উচিত, কোন কোন কাজে তারা প্রাধান্য দেবে এবং কোন কোন কাজ তারা অগ্রাধিকার ভিত্তিতে করবে, এই বিষয়ে এখন কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের এই মুহূর্তে যে বিষয়টা দরকার, এটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা। আমাদেরকে আইন, দেশে বর্তমানে সবচেয়ে জরুরি বিষয়টা হচ্ছে আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা রক্ষায় এই নতুন সরকারকে মনোযোগী হতে হবে। পুলিশকে পুনর্গঠন করতে হবে, র্যাব পুনর্গঠন করতে হবে, আনসার, বিজিবি, ডিবি, পুলিশের সব সেক্টরে যোগ্য, দক্ষ, মেধাবী এবং দেশপ্রেমিক লোকদের দ্বারা পুলিশ বিভাগকে পুনর্গঠন করতে হবে। পুলিশকে, র্যাবকে, বিজিবি সবাইকে বোঝাতে হবে এইসব ডিপার্টমেন্ট হচ্ছে জনগণের টাকায় পরিচালিত। এই মেসেজটা সব জায়গায় দেওয়া দরকার। ইভেন পুলিশ হেডকোয়ার্টারে, থানা হেডকোয়ার্টারে, সব অফিস আদালতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অফিস আদালতে সাইনবোর্ডের নিচে লেখা দরকার যে এই প্রতিষ্ঠান জনগণের টাকায় পরিচালিত। তখন পুলিশ বুঝবে যে এটার মালিক জনগণ। জনগণ যখন পুলিশ স্টেশনে যাবে, কোনো সমস্যায় পড়বে, আদালতে যাবে, তখন তারা বুঝবে যে এটা এই দেশের মালিক আসছে। আমরা যে পরিমাণ, বিশেষ করে দেশের সাধারণ মানুষ, আরও স্পেসিফিকভাবে বললে যারা বিরোধী দল করেন, তারা কি পরিমাণ পুলিশি হয়রানি, আইন আদালতের হয়রানির শিকার হয়, বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও এই নজির নাই। আমাদের এই নতুন সরকারকে আইন শৃঙ্খলা রক্ষা খুব শক্ত হাতে দমন করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সব বাহিনীকে ঢেলে সাজাতে হবে। মেধাবী, দেশপ্রেমিক, কর্মঠ কর্মকর্তাদের দিয়ে এই বিভাগগুলো ঢেলে সাজাতে হবে। এখানে কোনো ধরনের লেজুরবৃত্তি, স্বজনপ্রীতি এবং দলীয় বিষয়কে প্রাধান্য দেওয়া যাবে না। আমরা এই সরকারকে বলবো, আইন শৃঙ্খলা রক্ষা কঠোর হস্তে দমন করেন, দেশের স্বাভাবিক শান্তি শৃঙ্খলা, সর্বোপরি সব ধরনের শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং সরকারি প্রতিষ্ঠানকে জনগণের সেবার জন্য গড়ে তোলেন। এটা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলার ক্ষেত্রে বক্তব্য। আমার দেশে গত 2-3 দিনে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। পুলিশ বাহিনী কর্মবিরতিতে আছে, তারা দায়িত্ব পালন করতেছে না। বিভিন্ন মানুষের উপরে হামলা হচ্ছে, ঘর বাড়িতে লুট হচ্ছে, দোকানপাটে হামলা হচ্ছে এবং পূর্ব শত্রুতার জের ধরে একে অন্যকে মারতেছে। ইভেন আমাদের যে আদিবাসী গোষ্ঠী, সংখ্যালঘু গোষ্ঠী, তাদের উপরও কিছু কিছু ক্ষেত্রে হামলা হইতেছে। এটা টোটালি বন্ধ করতে হবে। বাংলাদেশের মানুষকে বাংলাদেশি পরিচয়ে, আমরা পাহাড়ি, বাঙালি, আমরা সংখ্যালঘু, সংখ্যাগুরু, আদিবাসী, সব বাংলাদেশি। আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশি। এই পরিচয়, এই মন মানসিকতার বীজ বপন করে বাংলাদেশকে নতুন রূপে গড়তে হবে। এটাই হচ্ছে বর্তমান সরকারের প্রধান এবং ফার্স্ট মূলমন্ত্র হওয়া উচিত, আইন শৃঙ্খলা রক্ষা করা। 2 নম্বর যে বিষয়টা বলতে চাই, ইতিমধ্যে এটা বাজারে এফেক্ট পড়ছে, দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশের 90% মানুষ দারিদ্র। এটা জিনিসপত্রের যে দাম, আমাদের যে ক্রয় ক্ষমতা, সাধারণ মানুষের যে আর্নিং বা তার যে ইনকাম, এই তুলনায় আমাদের দেশের মানুষ আমরা 90%ই দারিদ্র। আমাদের এই দারিদ্র জনগোষ্ঠীর জন্য এইভাবে বাজেট নির্ধারণ করতে হবে। দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যে ভর্তুকি দিয়ে, সরকারি ভর্তুকি দিয়ে এটাকে ক্রয় ক্ষমতার ভিতরে আনতে হবে। দ্রব্যমূল্যের দাম অবশ্যই কমাতে হবে। দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সাধারণ মানুষের নাগালের বা ক্রয় ক্ষমতার মধ্যে খুব দ্রুত নিয়ে আসতে হবে। এক্ষেত্রে বিশেষ করে টাস্কফোর্স গঠন করা যেতে পারে। সৎ, মেধাবী এবং দক্ষ অফিসারদের দ্বারা যদি টাস্কফোর্স গঠন করা হয়, তাহলে আশা করা যায় এবং চাঁদাবাজি এবং বিভিন্ন ক্ষেত্রে ওই যে মধ্যস্বত্বভোগীরা বারবার দাম বাড়িয়ে দেয়, সিন্ডিকেট করে, ওদের মেরুদণ্ড ভেঙে দিয়ে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্র নিয়ে আসতে হবে। দ্রব্যমূল্য অবশ্যই অবশ্যই কমাতে হবে, বাজার মনিটরিং বাড়াতে হবে এবং কোনো ধরনের সিন্ডিকেট, কারসাজি, দ্রব্য ভেজাল, ওজনে কম দেয়া, মানে এই মুনাফাখোরি সব বন্ধ করে দিতে হবে। আর এটা করতে হলে এই সরকারকেই করতে হবে। এই অন্তর্বর্তী সরকারের দ্বারাই সম্ভব এই মানে যুগান্তকারী কিছু সিদ্ধান্ত নেওয়া। চোখ বন্ধ করে কারো চোখের দিকে না তাকিয়ে দল মতের ঊর্ধ্বে উঠে, সে সরকারি দল করে না বিরোধী দল করে, ডাজন্ট ম্যাটার, সে আওয়ামী লীগের সাপোর্টার ছিল কি না ওটাও দেখার বিষয় নাই। সবার ক্ষেত্রে আইন শৃঙ্খলার পাশাপাশি দ্রব্যমূল্যের সব ধরনের কারসাজি বন্ধ করতে হবে। এটা সরকারকে অগ্রাধিকার দেওয়া উচিত, আমি এটা বলে মনে করি। কারণ দেশের বেশিরভাগ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নেই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, একটা কমিশন গঠন করা দরকার, যারা ছাত্র আন্দোলনে যারা হত্যার শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে এবং যারা বিনা চিকিৎসায় এখনো আছে তাদের সুচিকিৎসার জন্য, যারা শহীদ হয়েছে এই শহীদ পরিবারের পুনর্বাসনের জন্য এবং আন্দোলনে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, যারা রক্তের হোলিখেলা খেলেছে, যারা রক্তগঙ্গা বইয়ে দিছে, যারা মানে কালো পিচঢালা পথ রক্তে লাল করে দিছে, তাদেরকে শায়েস্তা করার জন্য, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য তাদের বিচার সুনিশ্চিত করার জন্য এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের ক্ষতিপূরণ এবং সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য খুব দ্রুত, খুবই দ্রুত একটা কমিশন গঠন করে এই হত্যাকাণ্ডের, এই নারকীয় হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এটা তাদের এই নতুন সরকারের অগ্রাধিকারে রাখা উচিত বলে আমি মনে করি। আরেকটি বিষয় বাংলাদেশে সংঘটিত হয়েছিল 2009 সালের 22-23 থেকে 25 ফেব্রুয়ারি পর্যন্ত এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর মেধাবী অফিসারদের হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে, যেটা বিডিআর হত্যার হিসাবে আমরা জানি, আমরা চিনি। এই বিডিআর হত্যার বিচার করতে হবে। বিডিআর হত্যায়, বিডিআর কুতে বা বিডিআর মেসাকারে দেশপ্রেমিক সেনাবাহিনীর যে সকল মেধাবী অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তাদের পরিবারের বিরুদ্ধে নিষ্ঠুর নির্যাতন, অত্যাচার করা হয়েছে। এই জন্য একটা কমিশন গঠন করা দরকার। বিডিআর হত্যার বিচার না করলে এ জাতি এর থেকে দায় মুক্তি পাবে না। এর দায় সারা বাংলাদেশের মানুষেরকে নিতে হবে যদি বিচার না করা হয়। যদি এই হত্যাকাণ্ডের বিচার করা হয়, বিডিআরের 57 জন অফিসারের পরিবার, স্বজন এবং তার সন্তানরা যদি বিচার দেখে যেতে পারে, তাহলে জাতি হিসাবে আমরা দায় মুক্তি পেতে পারি। অন্যথায় আমি নিজেকেও অপরাধী মনে করব যে বিডিআর হত্যার বিচার হলো না, তার স্বজনরা, তার সন্তানরা, তার মা বাবা হত্যার, তার স্বজন হত্যার বিচার পেল না। এই বিচারকে অগ্রাধিকার এনে এই নতুন সরকারকে একটি কমিশন গঠন করার জন্য আমি অনুরোধ করব। পুলিশ, বিজিবি, আনসার এবং র্যাব পুনর্গঠন আগেই বলেছি, এটা অবশ্যই করতে হবে। এক কমিশনের আন্ডারে করা যায় অথবা ডিপার্টমেন্ট ওয়াইজ কমিশন করা যায়। পুলিশ গত 15-16 বছর এদেশের জনগণের বিরুদ্ধে, সাধারণ জনগণের বিরুদ্ধে যে বাণিজ্য করেছে, যে নির্যাতন করেছে, যে জুলুম করেছে, যে অত্যাচার করেছে, এর বিচার করতে হবে। পুলিশ যে শুধু বিরোধী দলের উপর করেছে তা না, সাধারণ জনগণ, বিরোধী দল, এমনকি আওয়ামী লীগের নিরীহ জনতার বিরুদ্ধেও তারা জুলুম করেছে। সর্বোপরি সারা দেশের নিরীহ মানুষের প্রতি তারা জুলুম করেছে। পুলিশ বাহিনী, ডিবি, আয়নাঘর করেছে, শেল্টার হোম করেছে, সেফ হোম করেছে, বিরোধী দলের রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, বছরের পর বছর আয়নাঘরে আটকে রেখে অনেকের ফ্যামিলি ব্যবস্থা ভেঙে দিয়েছে। খুবই দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, আমরা জানলাম যে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি, উনি 10 বছর আয়নাঘরে বন্দী ছিলেন, তার কোনো খোঁজ নেই, খবর নেই, তার ফ্যামিলি পরিবার কেউ জানে না সে কোথায়।
তার এই অবস্থায় তার বাবা মারা গেল, তার মা মারা গেল এবং 10 বছর, 10টি বছর তার স্ত্রী তার অপেক্ষা করে, তার কোনো সন্ধান না পেয়ে, আছে না কোনো খোঁজ নেই। সে পরে অন্যত্র বিয়ে করে ফেলছে। এখন আজমি ফিরে এসে দেখে তার ফ্যামিলি নেই, তার স্ত্রী নেই, তার সন্তানদের কি অবস্থা, তার স্বজনদের কি অবস্থা, তার মা নেই, তার বাপ নেই, সব মারা গেছে। এই নিউজটা পর্যন্ত পায়নি। এই জন্য এই বাহিনীগুলোর বিচার অবশ্যই করতে হবে। কমিশন গঠন করে এইসব বাহিনীর বিচার করতে হবে, এই বাহিনীদের পুনর্গঠন করতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিচার বিভাগ পুনর্গঠন করতে হবে। আমরা জানি হাইকোর্ট বিভাগে 50 জন বিচারপতি এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগে 7 জন বিচারপতি, টোটাল 57 জন। এই 57 জন বিচারপতি সরকারি বিবেচনায় নিয়োগপ্রাপ্ত, দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত। সরকারি বিবেচনায় নিয়োগপ্রাপ্ত এবং দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত এই 57 জন বিচারপতিকে অবিলম্বে পদত্যাগে বাধ্য করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং বিচার বিভাগ পুনর্গঠন করতে হবে। বিচার বিভাগটা হচ্ছে এদেশের জনগণের শেষ আশ্রয়স্থল। মানুষ যখন বিপদে পড়বে, ষড়যন্ত্রে পড়বে, মানে প্রতিহিংসার শিকার হবে, তখন সে বিচার বিভাগের কাছে তার মানে আশ্রয় নেবে। আমাদের বিচার বিভাগ করাপ্টেড, দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত বিচার বিভাগের বিচারপতিদের অবিলম্বে অবিলম্বে পদত্যাগ করে বিচার বিভাগকে পুনর্গঠন করার জন্য আমি বিনীত অনুরোধ করব। এক্ষেত্রে আইন, বিচার এবং সংসদ বিষয়ক সম্মানিত উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল উদ্যোগী হবেন, উদ্যোগ নেবেন বলে আমরা বিশ্বাস করি। কারণ সে বা একটা দেশের বিচার বিভাগ বা বিচার ব্যবস্থা যদি অত্যাচারী নিপীড়িত মানুষের আশ্রয়স্থল না হয়, মানুষ ষড়যন্ত্রের শিকার হয়, চক্রান্তের শিকার হয়, অপবাদের শিকার হয়ে যদি বিচার বিভাগের কাছে বিচার না পায়, তাহলে তার আর যাওয়ার জায়গা থাকে না। আমাদের বিচার বিভাগে গেলে, বিচার ব্যবস্থায় গেলে মানুষ আরো হয়রানির শিকার হয়। দর্শিতা যখন বিচার বিভাগে যায় আইনের মানে বিচারের আশায়, তখন সে ওখানে গিয়ে আরো বারবার দর্শিত হয়, বারবার মানে পদদলিত হয়, বিচারের বাণী নিভৃতে কাঁদে। আমাদের বিচার বিভাগকে অবশ্যই পুনর্গঠন করে এদেশের 20 কোটি জনগণের শেষ আশ্রয় এবং ভরসাস্থলে পরিণত করতে হবে। এদেশের বিচার বিভাগ চলে আমাদের টাকায়, এদেশের মেহনতি শ্রমজীবী, কর্মজীবী, কৃষক চাষির ঘামের টাকায় এদেশের বিচার বিভাগ চলে, তারা বেতন ভাতা পায়। যদি তারা ন্যায় বিচার না করতে পারে, তাহলে এরকম বিচার বিভাগের কোনো দরকার নেই। আমাদের ওই আদিম যুগে ভালো ছিল, মানুষ হয়রানির শিকার হয়ে বিপদে পড়ে বিচার বিভাগের কাছে যাবে, সেখানে গিয়ে সে ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে, তাকে বিচার নিশ্চিত করে এটা সান্ত্বনার জায়গা করতে হবে। এই জন্য বিচার বিভাগকে অবশ্যই অবশ্যই পুনর্গঠন করতে হবে। হাইকোর্টের 50 জন এবং আপিল বিভাগের 7 জন, 57 জন বিচারপতি অবিলম্বে পদত্যাগ করে, পদত্যাগে তাদেরকে বাধ্য করে এই বিচার বিভাগকে অবশ্যই অবশ্যই পুনর্গঠন করতে হবে এবং এটা খুবই দ্রুত করতে হবে এবং এই সরকারের আন্ডারে সবচেয়ে উত্তম সময়। আরেকটা বিষয় আমি নোট করছি, আলোচনা করব, নির্বাচন কমিশন। আমরা যারা 40 ঊর্ধ্ব, আমরা কিছুটা ভাগ্যবান, আমরা জাতীয় নির্বাচনে ভোট দিছি। যাদের বয়স 35, 33, 32, 30, ইভেন 34, 35, 36, তারা জাতীয় নির্বাচনে ভোট দেয় নাই। কেমনে ভোট দেয় নাই, আমি আপনাদেরকে একটা হিসাব বলি। 2008-এ যাদের বয়স ছিল 16, এখন তার বয়স হচ্ছে 16 আর 15, 31, 32। মানে 2008-এ যার বয়স 15, সে 2008-এ ভোট দিতে পারে নাই এবং এখন পর্যন্ত সে জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে নাই। তার মানে কি হলো যে এখন আমাদের যেসব ভাই বোনের বয়স 32, 33, তারা কখনো জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে নাই। নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে, দল মতের ঊর্ধ্বে থেকে এ কাজটি করতে হবে। এদেশের মানুষের আনন্দের দিন একটি, শুধু আমাদের দেশ না, তৃতীয় বিশ্বের সব দেশেই, যেসব দেশে গণতান্ত্রিক ব্যবস্থা আছে, তারা একদিনই আনন্দ করে, জাতীয় নির্বাচনে 5 বছর পরে একবার ভোট দেয়। এটা আমাদের দেশে উৎসবের মতো। আমাদেরকে নির্বাচন কমিশন ঢেলে সাজিয়ে সকল নাগরিকের, পাহাড়ি, উপজাতি, বাঙালি, সংখ্যালঘু, সংখ্যাগুরু, আদিবাসী, সবার ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এটা এই নতুন সরকারের আন্ডারে করলে সবচেয়ে ভালো হয়। পরবর্তীতে যদি দেখা যাবে যে এখানে সমস্যা হয়ে যায়। আর আরেকটা কথা বলি এখানে, এটা নতুন বাংলাদেশ। আমরা স্বাধীনতা লাভ করছি অগাস্ট মাসের 5 তারিখ, 6 তারিখে 2024 সালে। এটা সবাইকে মনে রাখতে হবে। আগে যেটা হয়েছে, মানে নেতার ছেলে নেতা, নেতার স্ত্রী নেতা, এটা এখন চলবে না। এটা নতুন বাংলাদেশ, এটা নতুন স্বাধীন বাংলাদেশ। আগের বাংলাদেশের কথা আপনারা ভুলে যান। আপনারা ক্ষমতায় এসে যা তা করবেন, নেতাগিরি করবেন, চাঁদাবাজি করবেন, এটা আর এখন হবে না। এই বাংলাদেশ যারা ক্ষমতায় পরবর্তীতে আসবে, তাদেরকে জনগণের সেবক হিসাবে যদি কাজ না করা হয়, তাদের পরিণতি মানে একই হবে। ওদের তো নানার বাড়ি ছিল, মামার বাড়ি ছিল, তারা আশ্রয় পাইছে। ইতিহাসের সবচেয়ে নির্মম বাস্তবতা হচ্ছে আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না। আপনাদেরকে যারা দেশে রাজনীতি করতেছেন, রাজনীতি করবেন চিন্তা করতেছেন, তৎপরতা চালাইতেছেন এবং মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন দেশে রাজনীতি করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা আগের বাংলাদেশের কথা বলে যান। এখন যারা রাজনীতি আসবে তাদেরকে মনে রাখতে হবে জনগণের সেবক হিসেবে রাজনীতিতে আসতে হবে। টাকা রুজির দান্দা, সম্পদ করার দান্দা, নেতাগিরির দান্দা, এইসব থাকলে আপনারা আর রাজনীতিতে আইসেন না। আগের দিন বাগে খাইছে, আগের দিন ভুলে যান। কারণ হচ্ছে এখন যারা পালাইছে, যারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিছে, তাদের আশ্রয়ের জায়গা ছিল, পালানোর জায়গা ছিল। হয়তো আগামীতে এমন ব্যবস্থা হবে পালানোর জায়গা থাকবে না, কোথাও আশ্রয় পাবেন না। এখন দেখছেন না হাসিনার জন্য পৃথিবী অনেক ছোট হয়ে গেছে। আমরা জানি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মানুষ বা প্রাণী মাত্রই মৃত্যুবরণ করবে এবং তার কবরে জায়গা হবে মরার পরে। কবরের জায়গাটা কিন্তু খুবই ছোট, আমাদের সব মানুষের জানা আছে কবরটা খুবই ছোট হয়। শেখ হাসিনার দুনিয়াটা কবরের চেয়েও ছোট হয়ে গেছে। ইন্ডিয়া তাকে ওন করতেছে না, ভারত তাকে এখনো পর্যন্ত পলিটিক্যাল অ্যাসাইলাম দেয় নাই, তাকে বন্দি করে রাখছে তাদের ওই প্যারামিলিটারি একটা ক্যাম্পে। ইভেন কি তার মেয়েকে পর্যন্ত তার সাথে সাক্ষাতের সুযোগ এখনো দেয় নাই। আজকে এখন ইন্ডিয়ান বিভিন্ন চ্যানেলের নিউজে দেখলাম, ইভেন বিবিসি নিউজটা করছে, স্কাই নিউজ রিপোর্টটা করছে যে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার মেয়ে, তার সাথে এখনো দেখা করতে পারে নাই। এবং সাইমা ওয়াজেদ পুতুল নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছে যে তার মার সাথে এখনো তার সাক্ষাৎ হয়নি। এখান থেকে কি বুঝলেন? শেখ হাসিনা ইন্ডিয়াতে প্যারামিলিটারি ক্যাম্পে এক ধরনের বন্দি জীবনযাপন করতেছে, তার কোনো স্বাধীনতা নাই, ইভেন তার সন্তানও তার সাথে সাক্ষাৎ করতে পারতেছে না। তো আপনারা চিন্তা করেন, মহাপরাক্রমশালী, মহাক্ষমতাশালী, 15-16 বছর বাংলাদেশে কি দুর্দান্ত দাপটে দেশের মালিক হিসাবে দেশ শাসন করছে, তার কথাই ছিল শেষ কথা। আমাদের বন্ধু বান্ধবরা বলতো যে তার বিকল্প কি, ওইসব বন্ধু বান্ধবদের একটু বলি, দেখেন এখন <coughs> তার বিকল্প কি? চেয়ার কি খালি আছে? আপনারা বলতেন তার বিকল্প কি, সে গেলে কে আসবে? চেয়ার খালি থাকে না, এটা প্রাকৃতিক নিয়মেই এটা ফিল আপ হয়ে যায়। এটা আপনাদের মনে রাখা দরকার। আর এখন যিনি ক্ষমতা নিয়েছেন, ক্ষমতায় আছেন, তিনি গত 100 বছরে শুধু বাংলাদেশ নয়, এশিয়া নয়, সারা বিশ্বের সম্মানিত 10 জন মানুষের একজন হবেন গত 100-150 বছরের মধ্যে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন ব্যক্তি যিনি পৃথিবীতে যত পুরস্কার আছে সব তো উনি পাইছেন। পৃথিবীতে যত বড় বড় পুরস্কার আছে সব উনি পাইছে। He is Professor Yunus. আপনারা বিকল্প পান নাই, এখন বিকল্প দেখেন। তো আপনাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার সবার ক্ষেত্রে। তো বললাম বিচার বিভাগের পুনর্গঠনের কথা, নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা। এবার আরেকটা কমিশন গঠন বা টাস্কফোর্স গঠনের অনুরোধ করব, যেটা টাকা পাচার এবং যেসব টাকা পাচার হয়েছে এইসব টাকা ফিরিয়ে আনার বিষয়ে একটা টাস্কফোর্স বা কমিশন করলে ভালো হয়। আমরা জানি, আমরা যারা ইউরোপে থাকি বা আমরা যারা খোঁজখবর রাখি, দেশে থাকলেও অনেকে যারা খোঁজখবর রাখেন, কানাডার টরন্টোর বেগমপাড়া আছে, মালয়েশিয়ার সেকেন্ড হোম আছে হাজার হাজার মানুষের, দুবাইতে ফ্ল্যাট আছে, প্লট আছে, বাড়ি আছে। এইসব টাকা পাচার ফিরিয়ে আনতে হবে। আমরা জানি পুলিশের আইজি বেনজির হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, শেখ হাসিনার ছেলে জয় হাজার হাজার কোটি টাকা পাচার করছে। এইসব টাকা পাচার এবং এই টাকা ফিরিয়ে আনার বিষয়ে একটা টাস্ক ফোর্স অথবা কমিশন গঠন করে টাকা ফিরিয়ে আনলে আমাদের দেশের অর্থনৈতিক কোনো সমস্যা থাকবে না। আমাদের যে ওই রিজার্ভের যে সমস্যা আছে, এই সমস্যা দূর হয়ে যাবে। আমাদের দেশে দুদক একটা আছে, আপনারা সবাই জানেন দুদক, অনেকে দুজক বলে। এই দুদককে পুনর্গঠন করা খুবই জরুরি এবং দুদককে পুনর্গঠন করে দেশের মধ্যে যারা লুটপাট করছে, অবৈধ সম্পদ করছে, তাদের এই সম্পদের বিচার করতে হবে। এই সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এটা নিশ্চিত করা দরকার। মানবাধিকার কমিশন পুনর্গঠন করা দরকার। আরেকটা ছোট্ট বিষয়, আমার লাইভ লম্বা হয়ে যাচ্ছে, আরেকটা ছোট্ট মানে শেষ বিষয় যেটা বলতে চাই আজকের এই লাইভে, মুক্তিযোদ্ধার তালিকা সংশোধন করা খুবই জরুরি। আমরা জানি যাদের অনেক মুক্তিযোদ্ধা আছে যাদের মা বাবের বিয়েই হয়নি যুদ্ধের সময়, যুদ্ধের আগে। অনেক মুক্তিযোদ্ধা আছে মুক্তিযুদ্ধের 2-3 বছর পরে তার মা বাবার বিয়ে হয়েছে, এরপরেও সে মুক্তিযোদ্ধা। অনেকে পাকিস্তান সরকারের পারপাস সার্ভ করছে, তাদের মুক্তিযোদ্ধার তালিকায় নাম আছে। ওই যে এই সরকারের মন্ত্রী ছিল, ওই যে ফিরোজপুরের ভূমি প্রতিমন্ত্রী ছিল, তার বয়স ছিল মুক্তিযুদ্ধের সময় 4 বছর, 4 বছর। তো আমরা দেখি 5-6 বছরের বাচ্চারা ঠিক মতো দিয়েও করতে পারে না, মানে কথাও বলতে পারে না, সে মুক্তিযোদ্ধা হলো কেমনে? এই তালিকাটা খুবই সংশোধন করা খুবই জরুরি এবং প্রকৃত যারা মুক্তিযোদ্ধা আছে তারা, এবং এই 2024 সালের মুক্তিযুদ্ধে, দেশ স্বাধীনের যুদ্ধে যারা শহীদ হয়েছে, যারা যুদ্ধ করেছে, তাদের তালিকাও করা দরকার। তবে তাদের কোনো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, শহীদ হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করেছে, তাদের ক্ষতিপূরণ দেওয়া দরকার এবং সবসময় তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা দরকার। এই ছিল সংক্ষিপ্ত লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং এই পয়েন্টগুলো আমরা নতুন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাছে আমরা অনুরোধ করব, আমরা আবেদন জানাবো যে এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে এই বিষয়গুলোর ব্যবস্থা করা। আমি যদি ফলো আপ করে লাস্টে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করলাম, আইন শৃঙ্খলা, দেশের সার্বিক আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য সহনীয় করা, এই আন্দোলনে করতে গিয়ে আহত নিহতদের ক্ষতিপূরণ এবং সুচিকিৎসার ব্যবস্থা করা, বিডিআর হত্যার বিচারে কমিশন করা, পুলিশ, বিজিবি, আনসার এবং র‍্যাব পুনর্গঠন, ডিবি পুনর্গঠন করা, দেশের আয়নাঘর, শেল্টার হোমস, সেফ হোমস বন্ধ করা, বিচার বিভাগ পুনর্গঠন করা, নির্বাচন কমিশন পুনর্গঠন করা, টাকা পাচার এবং ওই পাচারকৃত টাকা ফিরিয়ে আনা, দুদক পুনর্গঠন, মানবাধিকার কমিশন পুনর্গঠন, এইসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।